রহমান রাহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজ আপনাদেরকে তৈরি করে দেখাবো ইফতার বা ঈদ স্পেশাল রাঁধুনির রেডিমিক্স বিফ হালিম তৈরি করে দেখাবো। একেবারে রেডিমেড। এটা আসলে ঝটপট রান্না করা যায় খুবই সহজভাবে। যারা নতুন তাদের জন্য তো সহজ, পুরাতন যারা হয়তো ভালো লাগছে না ঝটপট কিন্তু বাজার থেকে কিনে আনে এই প্যাকেটটা দিয়ে ঝটপট যে কোনো মাংস দিয়ে বা যে সবজি দিয়েও রান্না করতে পারেন। আশা করি সবারই ভালো লাগবে। আমি এখানে রেডিমিক্সের রাঁধুনির যে হালিম মিক্সটা সেটা নিয়েছি, রেডিমিক্স আর কি। তো এখানে এটার ভিতর সব কিছুই থাকে, চাল ডাল মিক্স করা একটা প্যাকেট থাকে আর একটা মশলা থাকে আর কি। মশলাটার মধ্যে সব কিছু অলরেডি থাকে। তো এখন আমি একটা ইয়ার মধ্যে কাচের বোলের মধ্যে গরম পানি নিয়েছি। এখন চাল ডাল মিক্সের মিক্সারটা এখন এটার মধ্যে ঢেলে দিব। ঢেলে দিয়ে এখন হুইক্সটা দিয়ে নেড়ে চেড়ে নিব, যেন কোথাও যেন লামস না থাকে। লামস থাকলে আসলে এটা দেখা গিয়েছে গুটলি পাকিয়ে থাকবে। তো ঘুটলে পাকিয়ে থাকলে তখন দেখা গেছে এটা সুন্দরভাবে মিশবে না। এখন ঢাকনা দিয়ে ঢেকে আমি একটা সাইড করে তারপর চলে যাচ্ছে। তো এখানে আমি নিয়েছিল গরুর মাংস, আপনি যে কোনো মাংস দিয়ে রান্না করতে পারেন। এখানে আমি প্রায় তিনশো থেকে চারশো গ্রাম গরুর মাংস নিয়েছি, এরকম করে হাড় চর্বি সব কিছু মিক্স করে নিয়েছি। তো এখানে এক কাপ পেঁয়াজ নিয়েছি, এখন বেরেস্তা করে নেব। এখন তিনের এক ভাগ উঠিয়ে রাখছি একটু ডেকোরেশনের জন্য, আর বাকিটার মধ্যে আমি মাংস এখন ঢেলে দিচ্ছি। মাংসটাকে একটু ভেজে নেব প্রায় দশ মিনিট, এতে করে সুন্দর একটা ফ্লেভার বের হবে, খেতেও ভালো লাগবে। তবে এটা যার যার পছন্দ, আপনারা একবার মশলা সহ দিতে পারেন। এখানে আদা এবং রসুন বাটা এক চামচ দিয়ে দিচ্ছি, তবে এটা চাইলেও দিতে পারেন, না চাইলে না চাইলে বাদ দিতে স্কিপ করতে পারেন। এখন সে মিক্সচারটা দিয়ে মশলাটা আর কি মিক্স দিয়ে দিচ্ছি। এখানে আসলে দিয়ে চারশো পাঁচশো গ্রামের জন্য কিন্তু এই মশলাটাই কিন্তু কেনাফ। তো এখন যদি কেউ মশলা খেতে চান আপনার আপনার চাইলে আদার্স মশলা দিতে পারেন, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে। এখন আমি মাংসটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। মাংসটা কষাতে কষাতে একটা সময় কিন্তু তেলটা উপর ছেড়ে আসার পর এখন নর্মাল টেম্পারেচারে পানি আমি অ্যাড করছি। যেহেতু এটার মধ্যে হাড় ছিল, একটু পানি পরিমাণটা বেশি দিতে হবে, হাড়গুলো সিদ্ধ না হলে খেতে ভালো লাগবে না। তো এখন যেহেতু মাংসটা অনেকক্ষণ সিদ্ধ করেছি, কষিয়েছি, তো সেই পরিমাণে আমি পানিটা অ্যাড করেছি। ঢাকনা দিয়ে ঢেকে মাংসটা আস্তে আস্তে ঝোলটা কমে আসছে এবং মাংসটা হাড় সহ সিদ্ধ হয়ে আস্তে আস্তে আসতেছে। কিন্তু আবারও নেড়ে চেড়ে এখন আমি দিয়ে দিচ্ছিলো সেই মিক্সচারটা, চাল ডালের মিক্সচারটা দিয়ে দিচ্ছি। দিয়ে এখন নেড়ে চেড়ে আমি প্রায় সাত আট মিনিট এটাকে নর্মাল একটা মিডিয়াম টু লো ফ্লেমে রেখে কষিয়ে নেবে। এক্ষেত্রে করে চাল ডালের যে কাঁচা স্মেলটা সেটা কিন্তু চলে যাবে। এই যে আস্তে আস্তে কষাতে কষাতে তেলটা কিন্তু উপরে ছেড়ে আসছে, দেখতেই পাচ্ছেন। খুব সুন্দর একটা স্মেল কিন্তু অলরেডি বের হয়েছে। এখন আমি পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে দিব ডালটা সিদ্ধ হওয়ার জন্য, যেহেতু মাংসটা অলরেডি সিদ্ধ হয়ে গিয়েছে। এখন সেই পরিমাণে পানি দিয়ে দিচ্ছি। তো এখন আবারও নেড়ে চেড়ে এখন ঢাকনা দিয়ে চুলাটাকে হাই ফ্লেমে এখন আমি পাঁচ মিনিট রান্না করবো। টকবগে ফুটে উঠছে। এখন আমি লো ফ্লেমে নিয়ে আসছি। হালিম যখন টকবগে ফুটে উঠবে তখন লো ফ্লেমে নিয়ে আসলে কিন্তু হালিমটা রান্না করতে সুবিধা হয়, এতে করে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে না। এটা আমাদের চাল ডাল আদার্স অনেক কিছু গম এগুলো মিক্স থাকে যেহেতু, তখন কিন্তু হাই ফ্লেমে থাকলে এটা পুড়ে গিয়ে ফ্লেভারটা এবং স্বাদটা নষ্ট হয়ে যাবে। নেড়ে চেড়ে দেখাচ্ছি। তো এই যে আস্তে আস্তে আমার হালিমটা কিন্তু হয়ে আসছে। তো আসলে আমার কাছে হালিমটা গরু মাংস দিয়ে বেশি ভালো লাগবে, তবে এটা যা যা পছন্দ। আমি এখানে এক চামচ এখানে টালা জিরা গুঁড়া দিচ্ছি আর এক মুঠো দিয়ে দিচ্ছি বেরেস্তা, তবে এটা অপশনাল, যদি চান দিতে পারেন নয় স্কিপ করতে পারেন। ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ মিনিটের জন্য রেখে চলে যাচ্ছে সার্ভ করার জন্য। আলহামদুলিল্লাহ আমার হালিমটা হয়ে গিয়েছে। যে দেখুন সুস্বাদু এই হালিমটা আপনারা ঈদে বা ইফতারও কিন্তু তৈরি করে উপভোগ করতে পারেন, খুব সহজভাবে তৈরি হচ্ছে। উপরে একটু ডেকোরেশন করে দিচ্ছি বেরেস্তা দিয়ে, কাঁচা এখন সবুজ কাঁচামরিচটা দিয়ে, তারপর দিচ্ছি লাল কপি, যার সুন্দর একটা লুক আসার জন্য। তারপরে এখন দিয়ে দিচ্ছি হলো এখানে আদা কুচানো, আর দিয়ে দিচ্ছি লেবু স্লাইস, উপরে ডেকোরেশন করে দিচ্ছি। যা চয়েস আসলে ডেকোরেশনটা যা যা পছন্দ মতন করে নেবেন। আশা করি সবাই ভালো হবে, সবাই ভালো থাকেন। আল্লাহ হাফিজ।